আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনে সাফল্য আর ব্যর্থতার মাঝখানে সবচেয়ে বড় পার্থক্যটা কোথায়? তা কি প্রতিভা নাকি ভাগ্য? না, আসলে সেই পার্থক্যের নাম হল মনোযোগ। যেদিকে আপনার মনোযোগ যায়, সেদিকেই আপনার শক্তি প্রবাহিত হয়। কিন্তু সমস্যাটা হল, আমাদের মন এক মুহূর্ত স্থির থাকতে চায় না। এটি কখনো অতীতের দুঃখে ডুবে যায়, কখনো ভবিষ্যতের দুশ্চিন্তায় ছুটে বেড়ায়। ফলে আমাদের ভেতরের অসীম শক্তি নষ্ট হয়ে যায় অকারণে। ভাবুন তো, সূর্যের আলো যখন চারদিকে ছড়িয়ে থাকে তখন সেটি তেমন তীব্র নয়, কিন্তু যখন সেই আলো একটি লেন্সের মাধ্যমে কেন্দ্রীভূত হয় তখন তা আগুন জ্বালিয়ে দিতে পারে। ঠিক তেমনই যখন আপনার মনোযোগ ছড়িয়ে থাকে তখন শক্তি দুর্বল হয়, আর যখন তা একাগ্র হয় তখন আপনার ভেতরে জেগে ওঠে অসীম সম্ভাবনা। এই অডিওবুকে আমরা একসাথে আবিষ্কার করব কিভাবে মনোযোগকে নিয়ন্ত্রণ করে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের চাবিকাঠি হাতে নেওয়া যায়। আজ আমরা আলোচনা করব মানুষের জীবনের সবচেয়ে বড় ক্ষমতা নিয়ে, আর সেটি হল মনোযোগ। ভাবুন তো, সূর্যের আলো চারদিকে ছড়িয়ে পড়লে তার তাপ খুব বেশি অনুভূত হয় না, কিন্তু সেই একই আলোকে যদি একটি লেন্সের মাধ্যমে এক বিন্দুতে কেন্দ্রীভূত করা হয় তবে তা এত শক্তিশালী হয় যে কাগজ পুড়িয়ে দিতে পারে। ঠিক তেমনই মানুষের মনও যখন এদিক সেদিক ছুটে বেড়ায় তখন তার শক্তি দুর্বল হয়ে যায়, কিন্তু যখন সেই মনকে একাগ্র করে একটি লক্ষ্য বা কাজে নিবদ্ধ করা যায় তখন তার ভেতরের অসীম শক্তি জেগে ওঠে। মনোযোগ মানেই হল শক্তিকে সঠিক দিকে প্রবাহিত করা। যেদিকে মনোযোগ দাও সেদিকেই শক্তি প্রবাহিত হয়। যে ব্যক্তি মনোযোগকে নিয়ন্ত্রণ করতে পারে সে তার জীবনের দিক নির্দেশও নিজের হাতে নিতে পারে। তার জন্য অসম্ভব বলে কিছু থাকে না। তাহলে মনে রাখুন, মনোযোগই সাফল্যের আসল চাবিকাঠি। আমরা অনেক সময় অতীতের দুঃখে ডুবে যাই কিংবা ভবিষ্যতের দুশ্চিন্তায় হারিয়ে ফেলি নিজেদের। ফলাফল কি হয়? আমাদের বর্তমান মুহূর্তের শক্তি নষ্ট হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি। আমাদের হাতে আছে কেবল এখন, এই বর্তমান মুহূর্ত। যদি আমরা প্রতিটি মুহূর্তকে পূর্ণভাবে বাঁচতে পারি তবে মনোযোগ স্বয়ংক্রিয়ভাবেই শক্তিশালী হয়ে ওঠে। কারণ মনোযোগ মানে হল এখনকার কাজে সম্পূর্ণভাবে ডুবে যাওয়া। একসাথে এক কাজ করা মানেই প্রকৃত মনোযোগ। যখন খাও, শুধু খাও। যখন পড়াশোনা করো, শুধু পড়াশোনা করো। যখন কারো সঙ্গে কথা বলো তখন পুরো মনোযোগ দিয়ে শোনো। এই অভ্যেস গড়ে তুলতে পারলে তোমার মন অস্থির হবে না, বিভ্রান্ত হবে না। তুমি বর্তমান মুহূর্তেই খুঁজে পাবে জীবনের আসল শক্তি। ছোট প্র্যাকটিস এক্সারসাইজ।
এক মিনিটের জন্য চোখ বন্ধ করুন। শুধু শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিন। বাতাস ভেতরে যাচ্ছে আর বাইরে আসছে, শুধু এটুকুই টের পান। এই সহজ অনুশীলন আপনাকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনবে। মনোযোগ ধরে রাখার জন্য সবচেয়ে দরকারি জিনিস হল ইচ্ছাশক্তি। যদি ইচ্ছাশক্তি দুর্বল হয়, তাহলে মন মুহূর্তেই ভেঙে যাবে, এদিক সেদিক ছুটে যাবে। আর শক্তিশালী ইচ্ছাশক্তি থাকলে মনোযোগ হবে স্থির, অটল, অবিচল। ইচ্ছাশক্তি একদিনে গড়ে ওঠে না, এটি ধীরে ধীরে তৈরি হয় ছোট ছোট প্রতিজ্ঞার মাধ্যমে। ধরুন, প্রতিদিন সকালে পাঁচ মিনিট ধ্যান করবেন, কিংবা প্রতিদিন অন্তত দশ মিনিট বই পড়বেন। এই ধরনের ছোট ছোট প্রতিজ্ঞা আমাদের ইচ্ছাশক্তিকে ক্রমশ শক্তিশালী করে তোলে। যখন আমরা একটি ছোট কাজ নিয়মিতভাবে করতে শিখি, তখন মনের ভেতরে জন্ম নেয় এক ধরনের আত্মবিশ্বাস। সেই আত্মবিশ্বাসই পরবর্তীতে বড় কাজ সম্পাদনের শক্তি যোগায়। মনে রাখবেন, শক্তিশালী ইচ্ছাশক্তি ছাড়া মনোযোগ স্থায়ী হয় না। আর একবার যদি আপনি ইচ্ছাশক্তিকে নিয়ন্ত্রণে আনতে পারেন, তবে আপনার জীবনের প্রতিটি লক্ষ্য হয়ে উঠবে অর্জনযোগ্য। ছোট প্র্যাকটিস এক্সারসাইজ। আজই একটি ছোট প্রতিজ্ঞা করুন, যেমন আগামী সাত দিন প্রতিদিন সকালে এক গ্লাস পানি খাওয়ার আগে তিনটি গভীর শ্বাস নেবেন। এটি খুবই সহজ, কিন্তু ধারাবাহিকভাবে করলে আপনার ইচ্ছাশক্তি ধীরে ধীরে দৃঢ় হয়ে উঠবে। আমরা সবাই জানি, কোনো দক্ষতা অর্জনের মূল চাবিকাঠি হল নিয়মিত অনুশীলন। মনোযোগও এর ব্যতিক্রম নয়। যদি প্রতিদিন কয়েক মিনিট সময় বের করে শুধু মনকে একটি জিনিসে স্থির রাখার চেষ্টা করেন, তবে ধীরে ধীরে মনোযোগের শক্তি বহুগুণ বেড়ে যাবে। ভাবুন তো, একজন সঙ্গীতশিল্পী যদি প্রতিদিন অনুশীলন না করে, তবে কি সে নিখুঁতভাবে বাজাতে পারবে? ঠিক তেমনই মনও একদিনে নিয়ন্ত্রিত হয় না, এটিকে প্রতিদিন একটু একটু করে ট্রেন করতে হয়। আপনি খুব সহজভাবে শুরু করতে পারেন। চোখ বন্ধ করে একটি শব্দে মন স্থির করুন, যেমন শান্তি। অথবা সামনে একটি ছবি বা মোমবাতির আলো রেখে শুধু সেটির দিকেই তাকিয়ে থাকুন। প্রথমে হয়তো মন এদিক ওদিক ছুটবে, কিন্তু ধৈর্য ধরে চেষ্টা করুন। কয়েক মিনিট করলেই হবে। এই ছোট্ট নিয়মিত অনুশীলন ধীরে ধীরে আপনার মনকে শান্ত, স্থির আর শক্তিশালী করে তুলবে। ছোট প্র্যাকটিস এক্সারসাইজ। আজ মাত্র দুই মিনিট সময় নিন। একটি মোমবাতি জ্বালান অথবা একটি নির্দিষ্ট শব্দ মনে মনে উচ্চারণ করুন। শুধু এটাতেই মনোযোগ ধরে রাখুন। মন যদি অন্যদিকে চলে যায়, আবার আলতো করে ফিরিয়ে আনুন। এই প্রতিদিনের অনুশীলনই গড়ে তুলবে আপনার অটল মনোযোগ।
মনোযোগ ধরে রাখার জন্য সবচেয়ে বড় শর্ত হল আত্মনিয়ন্ত্রণ। আমরা যদি নিজেদের আবেগ ও চিন্তাকে নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে মন কখনো স্থির থাকবে না। ভেবে দেখুন, যখন আমরা রেগে যাই তখন কি কোনো কাজে মন দেওয়া সম্ভব? যখন ভয়ে আচ্ছন্ন থাকি তখন কি সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারি? অথবা হীনমন্যতায় ভুগলে কি আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চটা প্রকাশ করতে পারি? না, একেবারেই না। রাগ, ভয় আর হীনমন্যতা হল সেই দেয়াল যা মনোযোগকে বারবার ভেঙে দেয়। আত্মনিয়ন্ত্রণ মানে আবেগকে দমন করা নয়, বরং তাকে বুঝে সঠিকভাবে পরিচালনা করা। রাগ এলে গভীর শ্বাস নিন, ভয় পেলে নিজেকে আশ্বস্ত করুন, আমি পারব। হীনমন্যতা এলে মনে করিয়ে দিন, আমার ভেতরে সীমাহীন সম্ভাবনা রয়েছে। এই অভ্যাসই আপনাকে আবেগের দাস থেকে মুক্ত করে তুলবে। আর একবার যদি আপনি নিজের ভেতরের আবেগকে নিয়ন্ত্রণে আনতে পারেন, তখন আপনার মনোযোগ হবে অটল, অবিচল, ভেঙে না পড়া এক শক্তি। ছোট প্র্যাকটিস এক্সারসাইজ। আজকের দিনে যে কোনো একটি সময় মনে করুন যখন আপনি রাগান্বিত বা ভীত হয়েছিলেন। এবার চোখ বন্ধ করে সেই পরিস্থিতি কল্পনা করুন। তারপর নিজেকে বলুন, আমি শান্ত, আমি নিয়ন্ত্রিত, আমি সক্ষম। এই মন্ত্র প্রতিদিন অনুশীলন করলে আপনার আত্মনিয়ন্ত্রণ ক্রমশ শক্তিশালী হবে। মনোযোগ শক্তিশালী করার জন্য সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হল স্পষ্ট লক্ষ্য। যদি জীবনে লক্ষ্য না থাকে, তবে মনোযোগের শক্তি কখনো স্থায়ী হয় না। ভাবুন তো, একজন নাবিক যদি দিক নির্দেশনা ছাড়া সমুদ্রে নামেন, তবে কি সে কখনো গন্তব্যে পৌঁছাতে পারবে? ঠিক তেমনি যার জীবনে কোনো লক্ষ্য নেই, তার মনও এদিক সেদিক ভেসে বেড়ায়, কিন্তু কখনোই ফলপ্রসূ হয় না। লক্ষ্য আমাদের মনকে কেন্দ্রীভূত করে। যখন আমরা স্পষ্টভাবে জানি আমরা কি চাই, তখন মনোযোগ স্বয়ংক্রিয়ভাবে সেই লক্ষ্য পূরণের দিকে প্রবাহিত হয়। তাই মনে রাখুন, লক্ষ্যবিহীন মানুষ কখনো মনোযোগী হতে পারে না। লক্ষ্য স্থির করার সময় অবশ্যই সেটিকে নির্দিষ্ট, বাস্তবসম্মত এবং সময়সীমার মধ্যে রাখতে হবে। যেমন, আমি সফল হব, এটি অস্পষ্ট লক্ষ্য। কিন্তু আমি আগামী তিন মাসে প্রতিদিন এক ঘন্টা পড়াশোনা করব এবং পরীক্ষায় ভালো ফল করব, এটি স্পষ্ট ও কার্যকরী লক্ষ্য। একবার লক্ষ্য স্থির হয়ে গেলে মনোযোগ ধরে রাখা অনেক সহজ হয়ে যায়, কারণ তখন প্রত্যেকটি কাজের উদ্দেশ্য থাকে, প্রত্যেকটি পদক্ষেপের মানে থাকে। ছোট প্র্যাকটিস এক্সারসাইজ। আজই একটি কাগজে আপনার জীবনের একটি বড় লক্ষ্য লিখুন। তারপর সেটিকে ছোট ছোট ধাপে ভেঙে ফেলুন। প্রতিদিন অন্তত একটি ধাপের প্রতি মনোযোগ দিন। এই অভ্যাস আপনার লক্ষ্যকে শুধু কাগজে সীমাবদ্ধ রাখবে না, বরং বাস্তবে রূপ দেবে।
আমাদের মনের ভেতরে প্রতিদিন অজস্র চিন্তা জন্ম নেয়। কিছু চিন্তা আমাদের শক্তিশালী করে তোলে, আবার কিছু চিন্তা আমাদের দুর্বল করে ফেলে। মনে রাখবেন, নেগেটিভ চিন্তা সবসময় মনকে দুর্বল করে। যখন আমরা বারবার ভাবি, আমি পারবো না, আমার দ্বারা কিছু হবে না, তখন মন ধীরে ধীরে ভেঙে পড়ে। এর ফলে মনোযোগ ভেসে যায়, কাজের প্রতি আগ্রহ নষ্ট হয়ে যায়। অন্যদিকে পজিটিভ চিন্তা মনকে শক্তিশালী করে তোলে। যখন আমরা নিজের কাছে বলি, আমি পারব, আমি চেষ্টা চালিয়ে যাব, তখন মন নতুন উদ্যমে ভরে ওঠে। এমনকি ব্যর্থতার মাঝেও পজিটিভ মানসিকতা আমাদের মনোযোগকে ধরে রাখে। ভাবুন তো, একজন কৃষক যদি প্রতিদিন মনে করে তার ফসল হবে না, তবে কি সে জমি চাষ করবে? না। কিন্তু যদি সে আশা করে, হ্যাঁ, আমি চেষ্টা করব, হয়তো ফল আসবে, তাহলেই তার মনোযোগ কাজের দিকে নিবদ্ধ থাকবে। তাই মনকে শক্তিশালী করতে হলে প্রতিদিন পজিটিভ চিন্তার বীজ বপন করতে হবে। ছোট প্র্যাকটিস এক্সারসাইজ। আজ থেকেই একটি অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তিনবার বলুন, আমি শক্তিশালী, আমি মনোযোগী, আমি সফল হব। এই পজিটিভ মন্ত্র আপনার দিনের শুরুটা বদলে দেবে এবং মনোযোগকে শক্তিশালী করে তুলবে। আমরা যতই মানসিক শক্তির কথা বলি না কেন, সত্য হল সুস্থ শরীর ছাড়া মনোযোগ ধরে রাখা একেবারেই কঠিন। শরীর যদি ক্লান্ত হয়, অসুস্থ হয় বা শক্তিহীন হয়, তবে মন কোনোভাবেই স্থির থাকতে পারে না। ভাবুন তো, আপনি যদি রাতভর জেগে থাকেন, সকালে কি পড়াশোনা বা কাজে মনোযোগ দিতে পারবেন? অথবা পেট খালি রেখে কি মন দিয়ে কোনো কাজ করা সম্ভব? না, কারণ মনোযোগ টিকে থাকে কেবল তখনই যখন শরীর সুস্থ ও প্রাণবন্ত থাকে। তাই মনোযোগ বাড়াতে হলে অবশ্যই জীবনে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন পর্যাপ্ত ঘুম নিন, যাতে মস্তিষ্ক সতেজ থাকে। নিয়মিত ব্যায়াম করুন, যাতে শরীর শক্তি সঞ্চয় করে, এবং সঠিক খাবার গ্রহণ করুন, যাতে মন ও শরীর দুটোই প্রয়োজনীয় পুষ্টি পায়। মনে রাখবেন, শরীর হলো মনের বাহন। বাহন যদি দুর্বল হয়, তবে মন কখনোই দূরে যেতে পারবে না।
ছোট প্র্যাকটিস এক্সারসাইজ। আজ থেকেই তিনটি অভ্যাস শুরু করুন। এক, প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। দুই, অন্তত দশ মিনিট শরীরচর্চা করুন। তিন, খাবারের তালিকায় যতটা সম্ভব তাজা ফল ও শাকসবজি যোগ করুন। এই ছোট পরিবর্তনগুলোই আপনার শরীরকে সুস্থ রাখবে এবং মনোযোগকে স্থায়ী করবে। মনোযোগ এমন কোনো ক্ষমতা নয় যা একদিনে তৈরি হয়, এটি ধীরে ধীরে গড়ে ওঠে। ঠিক যেমন একটি বীজ ধীরে ধীরে বড় হয়ে গাছ হয়, এবং সেই বৃদ্ধির মূল শর্ত হল অধ্যবসায়। অনেকেই প্রথমে চেষ্টা শুরু করেন, কিন্তু কিছুদিন পর হাল ছেড়ে দেন। তারা ভাবে যে আমি মনোযোগী হতে পারছি না, আমার দ্বারা হবে না। কিন্তু সত্য হল, মনোযোগ আসতে সময় লাগে। নিয়মিত অনুশীলন আর ধৈর্যের মাধ্যমেই এটি শক্তিশালী হয়।
বিশ্বের প্রতিটি সফল মানুষ অধ্যবসায়ের গুরুত্ব জানেন। এডিসন শত শতবার ব্যর্থ হয়েছিলেন, তবুও হাল ছাড়েননি। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি কেবল শত শত ভুল পথ খুঁজে পেয়েছি। এই অধ্যবসায়ই তাকে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে সাহায্য করেছিল। মনে রাখবেন, যারা অধ্যবসায়ী তারাই জীবনে সফল হয়, কারণ তারা প্রতিটি ব্যর্থতাকে দেখে শেখার সুযোগ হিসেবে আর প্রতিটি প্রতিবন্ধকতাকে দেখে চ্যালেঞ্জ হিসেবে। তাই মনোযোগকে শক্তিশালী করতে হলে প্রতিদিন অনুশীলন করুন আর কখনো হাল ছাড়বেন না। ছোট প্র্যাকটিস এক্সারসাইজ। আজ একটি কাজ বেছে নিন, যেমন প্রতিদিন পাঁচ মিনিট ধ্যান করা। কমপক্ষে টানা একুশ দিন এটি চালিয়ে যান। মাঝপথে ইচ্ছে না হলেও থামবেন না। একুশ দিনের পর দেখবেন আপনার মনোযোগে অসাধারণ পরিবর্তন এসেছে। মনোযোগ কোনো একটি নির্দিষ্ট জিনিসের জন্য নয়, বরং এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সমানভাবে প্রয়োজন। ভাবুন তো, আপনি যদি কাজে মনোযোগী না হন, তবে ফলাফল কখনোই ভালো হবে না। পড়াশোনায় মনোযোগ না থাকলে জ্ঞান অর্জন অসম্পূর্ণ থেকে যাবে। ব্যবসায় মনোযোগ হারালে ক্ষতি হবে। এমনকি সম্পর্কের ক্ষেত্রেও যদি মনোযোগ না থাকে, যেমন প্রিয়জন যখন কথা বলছে আর আপনি যদি অন্যদিকে ব্যস্ত থাকেন, তাহলে সেই সম্পর্ক ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। তাই মনোযোগ কেবল একটি দক্ষতা নয়, বরং এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার ভিত্তি। যে কাজই করুন না কেন, চেষ্টা করুন তাতে সম্পূর্ণ মন দিয়ে ডুবে যেতে। যখন খাওয়া, তখন কেবল খাওয়া। যখন কাজ, তখন কেবল কাজ। যখন প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, তখন কেবল তার দিকে মনোযোগ দিন। মনে রাখবেন, যেখানে মনোযোগ সেখানেই শক্তি। আর শক্তি যদি সঠিক জায়গায় কেন্দ্রীভূত হয়, তবে জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি সাফল্য পাবেন। ছোট প্র্যাকটিস এক্সারসাইজ। আজ একটি কাজ বেছে নিন, হয় পড়াশোনা নয়তো কোনো ছোট কাজ। সেটি করতে গিয়ে ফোন, সোশ্যাল মিডিয়া বা অন্য সব কিছু একপাশে রেখে দিন। শুধু পনেরো মিনিট চেষ্টা করুন সেই এক কাজের মধ্যে পুরোপুরি ডুবে যেতে। দেখবেন এত ছোট সময়েও কাজের মান কতটা বদলে যায়। আজ আমরা একসাথে আবিষ্কার করলাম মনোযোগের প্রকৃত শক্তি। শিখলাম কিভাবে বর্তমান মুহূর্তে থাকা যায়, কিভাবে ইচ্ছা শক্তি গড়ে তোলা যায় আর কিভাবে ইতিবাচক চিন্তার মাধ্যমে মনোযোগকে স্থায়ী করা যায়। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি চাইলে আজ থেকেই ছোট ছোট অনুশীলন শুরু করতে পারেন, কারণ মনে রাখবেন, মনোযোগ কোনো জন্মগত প্রতিভা নয়, এটি প্রতিদিনের চর্চায় গড়ে ওঠে। তাহলে আজ থেকেই শুরু করুন, নিজেকে নিয়ন্ত্রণ করুন, লক্ষ্য স্থির করুন, নিয়মিত অনুশীলন করুন, আর এক সময় দেখবেন আপনার ভিতরের সম্ভাবনা বাস্তবে রূপ নিচ্ছে। যদি এই অডিওবুক আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল audiobook Bangla সাবস্ক্রাইব করুন।